আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমরা একটা ডিফারেন্ট কোয়ালিটির পাড়ি শাড়ি দেখাবো। আমাদের কাছে অনেক পাড়ি শাড়ি দেখা, আসলে সবাই স্বল্প কারণে আমরা এই শাড়িগুলো ওপেন করে দেখাতে পারি না। সো আজকে চিন্তা করলাম যে এই শাড়িগুলো একটা কম বাজেটের মধ্যে আপনাদেরকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনারা যারা এরকম সুন্দর সুন্দর পাড়ি শাড়ি যাচ্ছেন আমাদের কাছে নিতে পারবেন। এটা জিমিচুও না, জর্জেটও না, এটা নতুন ভ্যারিয়েন্টের মধ্যে, নতুন ফ্যাব্রিক্সের মধ্যে খুবই সুন্দর একটা শাড়ি। আজকে আপনাদেরকে শাড়িগুলো খুলে দেখাবো। এটা টিস্যু বলতে পারবেন, কিন্তু নেটের মধ্যে না। অনেকে ভাবেন যে শরীর দেখা যাবে, ঠিক এমনটা কিন্তু না। শাড়িটা খুবই ভাইরাল একটা ডিজাইন বলতে গেলে, এত সুন্দর একটা শাড়ি। আপনার কালারটা দেখেন, জাস্ট ডিজাইনটা দেখেন, লাভলি একটা ডিজাইন, অসম্ভব সুন্দর একটা কাজ করা আছে এই শাড়িটার মধ্যে। আপনার স্টোনের পরিমাণটা খুবই কম, সুতার কাজটার পরিমাণটাই বেশি, পাশাপাশি এখানে আমরা করা আছে। এতটা চমৎকার একটা শাড়ি পাচ্ছেন দেখেন, আমি দূর থেকে দেখাচ্ছি আপনাদের শাড়িটা দেখেন, লুকিংটা দেখেন, অনেক সুন্দর একটা শাড়ি। এগুলো নিয়ে বিস্তারিত কিছু বলার নেই, এতটা সুন্দর শাড়িটা পাচ্ছেন ব্লাউজ পিস সহ। আমরা কালারগুলো দেখে দিচ্ছি। আপনাদের করতে হবে কি, যেই শাড়িটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট দেওয়া হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। এই শাড়িগুলো আপনারা আমাদের দোকানে এসে নিতে পারবেন অথবা আমাদের অনলাইনে অর্ডার করতে পারবেন। সেকেন্ডে যে কালারটা দেখাবো, এই কালারটা দেখেন মারাত্মক সুন্দর একটা কালার, একটু চেরি কালারের মধ্যে কালারটা, ডিজাইনটা দেখেন জাস্ট অসাধারণ, খুবই সুন্দর কিন্তু শাড়িটা। যদি এটা পছন্দ হয় এই কালারটা, আপনি এটা নিতে পারবেন। এটা পাড়ের মধ্যে একটু ভিন্নতা আছে, কাপড়টা একদম স্মুথ একটা সফট একটা কাপড়, নিতে পারেন, আশা করি সকলের পছন্দ হবে। একদম মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস আজকে শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। পরবর্তীতে আমরা আরেকটা কালার দেখাবো। দেখেন এই শাড়ি, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। এই দেখেন লাইট পেস্ট কালারের মধ্যে, এই শাড়িটাও দেখতে পারেন। শাড়িটা কিন্তু পুরো বডিতে কাজ করা, পাশাপাশি ব্লাউজ পিস তো অবশ্যই মাস্ট বি থাকবেই। এটাও দেখতে পারেন কতটা সুন্দর শাড়িটা দেখেন। আচ্ছা, আরও কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনার যেটা পছন্দ হবে ওইটা স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। শাড়িগুলো আপনাদের জন্য দাম নির্ধারণ করছি আমরা পঁচিশশো টাকা দাম রাখবো। দুই হাজার পাঁচশো টাকা হলে আপনারা এই সুন্দর সুন্দর শাড়িগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটা পেঁয়াজ কালারের মধ্যে, সকলের পছন্দের শীর্ষে একটা কালার, এই কালারটি আপনি আমাদের কাছে পাচ্ছেন, পেঁয়াজ কালারটা। এটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। যদি এটা পছন্দ এটা নেবেন। দাম রেখেছি আমরা পঁচিশশো টাকা দাম পড়বে। আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। দেখেন এগুলো এমন সুন্দর সুন্দর কালার আছে, আপনাদের প্রত্যেকটা কালারই আশা করি নিতে আগ্রহী থাকবেন। চাইলে আপনারা চাইলে কাউকে গিফট উপহার হিসেবে এগুলো দিতে পারবেন। এটা অলিভের মধ্যে আছে, একদম অলিভ, লাইট অলিভের মধ্যে এতটা সুন্দর একটা কালার। এগুলা একাধিক কালার হয়, সো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি বেশি কোয়ান্টিটি মানে বেশি পিস প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো। সো এটাও পাচ্ছেন পঁচিশশো টাকার মধ্যে, পুরো বডিতে কাজটা করা, first to last blouse piece সহ একটা টিস্যু ফ্যাব্রিক্সের উপর পাড়ি শাড়ি পাচ্ছেন আজকের আমাদের আল-আকসা শপে দুই হাজার পাঁচশো টাকা পড়বে। সো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।